আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি চট্টগ্রামের বহদ্দারহাটে নতুন একটি market শপিং মল, আপনারা জানেন বিশাল আকারে ফিনলে সাউথ সিটি নামে এই মার্কেটটি উদ্বোধন হয়েছে এবং ঈদ বাজারে এই মার্কেটে প্রচুর যারা মানুষ কেনাকাটার জন্য এখানে আসতেছে তারা আসলে সৌন্দর্যটি উপভোগ করতেছে, কারণ এটা নতুন এই এরিয়াতে, বহদ্দারহাট এরিয়াতে। এর আগে একটি শপিং মল আপনারা জানেন স্কাই পার্ক, এর পাশেই এখন পুলিশ বক্সের পিছনে যেটি ফিনলে সাউথ সিটি নামে উদ্বোধন করা হয়েছে, সেই মার্কেটে কিন্তু প্রচুর ঈদের market করার জন্য মানুষ ভিড় জমাচ্ছে। বিশেষ করে এদিকের আশেপাশের যারা মানুষ আছে তাদের জন্য এই মার্কেটটি অনেক বেশি আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে, কারণ বহদ্দারহাট কালুরঘাট এরিয়া নিয়ে এরকম market আগে ছিল না। তো যারা আপনারা গিয়েছেন কমেন্ট করে জানাতে পারেন। এই মার্কেটের সৌন্দর্যের দিকগুলো হচ্ছে এই মার্কেটের যে সবগুলি দোকানগুলো হচ্ছে বিশাল বড় বড় এবং এখানে সৌন্দর্যের দিক থেকে এই মার্কেটটি কিন্তু চট্টগ্রামের মধ্যে অন্যতম। তো এই market দেখতে পাচ্ছেন eid market এ কিন্তু অনেক মানুষ এখানে কেনাকাটার জন্য ভিড় জমাচ্ছে। আমি একটু আগে গিয়েছিলাম, কারণ আমি জানি যদি একটু দেরিতে যাওয়া যায়, রাত 8-9টার দিকে যাওয়া যায়, তখন কিন্তু প্রচুর মানুষ থাকে। সেজন্য আমি একটু সন্ধ্যার দিকে গিয়েছিলাম যাতে ভিড়টা কম থাকে। তো দেখতে পাচ্ছেন তখন একটু ভিড় কম ছিল। আমি আগে আগে আসলে ভিডিওটি রেকর্ড করেছি যাতে ভিড়ের মধ্যে আসলে এগুলি করা যায় না আর প্রচুর মানুষ থাকে। তো প্রতিটা ফ্লোরে এখানে আলাদা আলাদা আইটেম রয়েছে। আমি এক একটা ফ্লোর করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন এখানে আসলে এখানে বেশিরভাগই কিন্তু মহিলাদের কালেকশন মার্কেটগুলোতে। ঈদের market সবগুলোতে কিন্তু মহিলাদের আনাগোনা সবচেয়ে বেশি। বাচ্চাদের জন্য কেনাকাটা করে থাকেন তারা, একটা একটা দেখে দেখে কিন্তু কেনাকাটা করেন, অনেক ধৈর্য নিয়ে কেনাকাটা করতে পারেন, সেটা যেটা পুরুষরা পারে না। দীর্ঘতম সময় মার্কেটে ঘোরাফেরা কিন্তু মহিলারাই করতে পারে। তো এই দিক দিয়ে তাদের কিন্তু কোনো অ্যালার্জি নেই, তাদের এনার্জি নষ্ট হয় না, কারণ তারা পারে মার্কেটে ঘোরাফেরা করতে, মহিলাদের মতো কেউ পারে না। পুরুষরা যারা আসেন তারা দেখা যায় কোনো এক জায়গায় দাঁড়ায় থাকে বাচ্চা কাচ্চা নিয়ে কিংবা নিজে, আর মহিলারা ইচ্ছে মতো মার্কেটিং করে ঘোরাফেরা করে, এতে তাদের কোনো ক্লান্তি নেই। এই যে দেখতে স্টল, বাচ্চাদের যে দোকানগুলি দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে। আপনারা কারা কারা গিয়েছেন কমেন্ট করে জানাবেন। আপনারা কোনো এক সময় ঘুরে আসবেন, যেহেতু ফিনলে সাউথ সিটি অনেক সুন্দর একটি market শপিং মল, যেটি চট্টগ্রাম বহদ্দারহাটের মোড়েই, যেটা বহদ্দারহাট থেকে চকবাজার দিকে গিয়েছে, সেই মুখের মধ্যে কিন্তু এই মার্কেটটা গেলে দেখতে পারবেন। এখানে অনেক দোকান, বাচ্চাদের এটা কালেকশন, এখানে সব বাচ্চাদের দোকানগুলি, এখানে খুবই সুন্দর সুন্দর কাপড় আছে এবং মোটামুটি পছন্দসই জিনিসপত্র থাকার কারণে যারা একবার গিয়েছেন জিনিসপত্র ঈদের বাজার করতে, তারা কিন্তু বারবার ছুটে যাচ্ছেন।
বিভিন্ন কালেকশন তাদের কাছে আছে। যেহেতু এবছর নতুন, হয়তো আরও পরে গেলে আরও সামনের বছর গিয়ে এই market আরও বেশি জাঁকজমক হয়ে উঠবে। এই market এর যে দর্শক, যে মানুষ যে আনাগোনা আসবে সেটা আরও বেশি বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা প্রতিটা ফ্লোরে আলাদা আলাদা তাদের স্টল, আলাদা আলাদা আইটেম, যার কারণে প্রতিটি স্টলে আলাদা আলাদা জিনিস পাওয়া যাচ্ছে বিধায় মানুষ স্বাচ্ছন্দ্যে এখান থেকে কেনাকাটা করছে। এই যে এদিকে জেন্টস আইটেম এখানে দেখতে পাচ্ছেন, জেন্টস যে আইটেমগুলি এগুলি সব এই ফ্লোরে আছে। তো এখান থেকে কেনাকাটা করছে ছেলেরা প্রচুর। কিন্তু এখানে দোকানগুলি কিন্তু বিশাল বড় বড়, অনেক বড় বড় দোকান হওয়াতে স্বাচ্ছন্দ্যে কিন্তু এখানে ঘোরাফেরা করে কিনতে পারতেছে যারা এখানে কিনতে আসতেছে। এখন অন্য একটি ফ্লোরে যাব। অন্য একটি ফ্লোরে এটা হচ্ছে মোবাইলের আইটেম, মোবাইলের অ্যাক্সেসরিজ, মোবাইলস যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো এখান থেকে কিনতে পারবেন। এই ফ্লোরে বিভিন্ন ভালো ভালো নামি দামি ব্র্যান্ডের যে মোবাইলগুলি এখান থেকে আপনারা কিনতে পারবেন। এই ফ্লোরটা হচ্ছে মোবাইলদের টেকনোলজি আইটেমগুলি এখানে এই ফ্লোর থেকে। তো এই যে হচ্ছে অন্য একটা ফ্লোর যেখানে জুতার শপ, এটা হচ্ছে ডাটা বাজার, সম্ভবত তারা অ্যাপেক্স তারা মোটরসাইকেলটি তাদের পুরস্কার স্বরূপ রেখেছে। এটা অন্যতম আকর্ষণ অ্যাপেক্সের। অ্যাপেক্সের প্রোডাক্টগুলি মোটামুটি ভালো, আপনারা জানেন নাম করা একটি ব্র্যান্ড। তো তারা যে উপহারটি রেখেছে মোটরসাইকেল। আর এটা হচ্ছে পাঞ্জাবির স্টল, ছেলেদের পাঞ্জাবি কালেকশন, বিশাল বড় এটি প্লাস পয়েন্ট নামে। এটি অনেক বড় একটি খোলামেলা জায়গা আসলে। এখানে যারা যাচ্ছে এখান থেকে ইচ্ছা মতো বাছাই করে পাঞ্জাবি কিনতে পারতেছে। এখান থেকে বিশাল বড় দেখতে পাচ্ছেন এটা, এই স্টলটা অনেক বড়। তাছাড়া অনেক বড় বড় স্টল হওয়াতে আসলে সবাই একটু খোলামেলা স্বাচ্ছন্দ্য দেখে দেখে এখান থেকে মার্কেটিং করতে পারতেছে, সেই জন্য। তার এটি হচ্ছে খাবারের যে ফ্লোরটা সেটা খোলামেলা, মোটামুটি সুন্দর, অনেক ডেকোরেশন, খাবারের আইটেমগুলিও অনেক সুন্দর এখানে। এখান থেকে যারা খাবার খেতে ইচ্ছুক তারা উপরে ফ্লোরে গিয়ে খাবার সংগ্রহ করেন, খান এখানে বসে। এটা হচ্ছে আমি এখন বের হয়ে যাব, সেজন্য আসলে আপনাদেরকে ভিডিওটি শেয়ার করেছি যাতে আপনারা ভিডিওটি দেখে আপনারা ঘুরে আসতে পারেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর কারা কারা গিয়েছেন ফিনলে সাউথ সিটি বহদ্দারহাটে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।